নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বাংলায় একটা খুব পুরনো কথা আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। এই কথাটা আমাদের রাজনীতিবিদদের জন্য কতটা সত্যি তা এই দুর্গাপুজোর সময় আমরা দেখতে পেলাম। যখন সাধারণ মানুষ উৎসবের আনন্দে গা ভাসাচ্ছে, ঠিক সেই সময় রাজনীতিবিদরা তাদের রাজনীতির চাল একটুও ভোলেননি। আর এই খেলায় কে কতটা এগিয়ে আর কে কতটা পিছিয়ে তা নিয়ে আজকে আমাদের বিস্তারিত বিশ্লেষণ। উৎসবের মরশুম মানেই জনসংযোগের একটা বিরাট সুযোগ, আর এই সুযোগটাকে কিভাবে কাজে লাগাতে হয় তা মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে ভালো আর কে জানে। মহালয়ার পর থেকেই আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত গোটা বাংলাতে দৌড়ে বেরিয়েছেন। কলকাতা থেকে জেলা একের পর এক পুজো উদ্বোধন করেছেন। এটা শুধু ফিতে কাটা নয়, এটা হলো পুজো কমিটি, হাজার হাজার কর্মকর্তা এবং এলাকার লক্ষ লক্ষ মানুষের সাথে সরাসরি সংযোগ স্থাপন করা।
এর বিপরীতে বিরোধী দলগুলো কোথায় ছিল? সর্বভারতীয় নেতা অমিত শাহকে নিয়ে এসে BJP কলকাতায় মাত্র গোটা তিনেক পুজো উদ্বোধন করতে পেরেছে। এই তুলনাই বলে দেয় সংগঠনের দিক থেকে তৃণমূল আর BJP র মধ্যে পার্থক্য ঠিক কতটা। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে মানুষের সাথে মিশে যাচ্ছেন, সেখানে BJP নেতারা কার্যত অদৃশ্য। প্রশ্ন হলো, BJP র রাজ্য নেতারা কি করছিলেন? কেন তারা এই সুযোগটা নিতে পারলেন না? আসলে তাদের কাছে না আছে সেই সংগঠন, না আছে মানুষের কাছে পৌঁছানোর সেই সদিচ্ছা। তারা দিল্লিতে বসে থাকা নেতাদের দিকে তাকিয়ে থাকেন। এই নিষ্ক্রিয়তাই প্রমাণ করে যে বাংলার মানুষের উৎসবের সাথে তারা মানসিকভাবে কতটা বিচ্ছিন্ন। পুজো শেষ, কিন্তু তৃণমূলের রাজনীতি শেষ হয়নি, বরং নতুন উদ্যমে শুরু হয়েছে। দশমীর পরেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বিজয়া সম্মেলনের আয়োজন করেছেন, তা আদতে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের প্রস্তুতি ছাড়া আর কিচ্ছু নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিজয়া সম্মেলনে যা দেখা গেল তা এক কথায় অভাবনীয়। একদিকে যেমন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, নির্মল ঘোষ, পার্থ ভৌমিকের মতন সিনিয়র নেতারা ছিলেন, তেমনই ছিলেন বিভিন্ন জেলা থেকে আসা সাধারণ কর্মীরা। অভিষেক প্রত্যেকটি জেলা থেকে আসা কর্মীদের থেকে আলাদা করে খোঁজ নিচ্ছিলেন। কয়েক মাস আগে সংগঠনে যে রদবদল করা হয়েছিল তার প্রভাব জেলায় কেমন পড়েছে তা সরাসরি তিনি জেনে নিচ্ছিলেন। তার টিম প্রত্যেকটি মতামত খুঁটিয়ে লিখে রাখছিল। ভাবুন একবার কতটা গভীরে গিয়ে কাজটা করা হচ্ছে। উত্তরবঙ্গ নিয়ে তৃণমূল যে বিশেষভাবে চিন্তিত তা অভিষেকের কথায় স্পষ্ট। উত্তরবঙ্গের কর্মীদের থেকে তিনি সেখানকার সমস্যা এবং মানুষের অসুবিধার কথা মন দিয়ে শুনেছেন। এটা প্রমাণ করে যে জায়গাগুলোতে দলের দুর্বলতা আছে, সেই জায়গাগুলো মেরামত করার কাজ পুজো শেষ হতেই শুরু হয়ে গেছে। অভিষেক তার নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারে বাড়ি বাড়ি গিয়ে যে জনসংযোগের যে মডেল তৈরি করেছেন, সেটা এখন তিনি গোটা রাজ্যে ছড়িয়ে দিতে চাইছেন। কর্মীদের কাছে তার স্পষ্ট নির্দেশ, মানুষের দরজায় পৌঁছতে হবে। তৃণমূলের এই বিশাল কর্মযজ্ঞ দেখে BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Sukanta মজুমদারের প্রতিক্রিয়া কি? তিনি বললেন, তৃণমূল নাকি BJP র কাছ থেকে বিজয় সম্মেলনের পরিকল্পনা চুরি করেছেন। ভাবা যায়? যদি BJP গত বছর এই সম্মেলন করেও থাকে, তার খবর কজন রেখেছিল? কোথায় সেই ছবি, কোথায় সেই জনজোয়ার? আসলে তৃণমূল যখন কিছু করে তখন তা একটা বিরাট আকার নেয়। BJP র সেই ক্ষমতা নেই বলেই এখন হতাশায় চুরির মতন অভিযোগ তুলতে হচ্ছে। এখানেই শেষ নয়, BJP নেতারা তাদের পুরনো খেলায় ফিরে গেছেন। Sukanta Majumdar খোঁচা দিয়ে বলেছেন, তৃণমূলের নাকি ঈদ সম্মেলন করা উচিত ছিল, তারা বিজয়া সম্মেলন কেন করছেন? এর থেকে BJP র মানসিকতা স্পষ্ট। যখন উন্নয়নের বা সংগঠনের রাজনীতিতে এঁটে উঠতে পারছে না, তখন ধর্মীয় বিভাজনের বিষ ছড়ানোই তাদের একমাত্র অস্ত্র। এদিকে এর মাঝে সংগঠন বা দু হাজার ছাব্বিশের কৌশল নিয়ে যে BJP একেবারেই কিছু ভাবেনি তা নয়। যেমন তিনজন পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে, সুনীল বনসাল, অমিত মালব্য থাকার পরেও ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেবকে জেপি নাড্ডা বাংলায় দু হাজার ছাব্বিশের নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে পাঠিয়েছেন।
ওনারা দুজন বাংলায় পৌঁছেই দিনভর বাংলার শমীক ভট্টাচার্য, Sukanta Majumdar, শুভেন্দু অধিকারীদের সাথে আলোচনা করেন। কি কি ইস্যু নিয়ে দু হাজার ছাব্বিশে লড়াই করা উচিত। মিটিংয়ে ঠিক হয় এসআইআর নিয়ে মানুষকে বোঝাতে হবে। উপরে উপরে এসব তো ঠিকই আছে, কিন্তু ভিতরকার গল্প হলো দু হাজার ছাব্বিশের টিকিট দেওয়ার ক্ষমতা কার হাতে থাকবে, এই নিয়ে BJP র মধ্যে চলছে ব্যাপক আকচাআকচি। আরএসএস থেকে চাইছে শমীক ভট্টাচার্যর সাথে টিকিট দেওয়ার ক্ষমতা সুকান্ত মজুমদারকেও দেওয়া হোক। এদিকে শুভেন্দু অধিকারীও ছাড়বার পাত্র নন, তিনিও তার তালিকা তৈরি রেখেছেন। সেই কারণেই ঠিক করা হয়েছে এই তিন নেতার মধ্যে জেলা ধরে ভাগ করে দেওয়া হবে, কে কোন জেলার সিট ঠিক করবে। দেখা যাক এরপর দলের মধ্যে এই কোন্দল কমে কিনা। এদিকে BJP নেতাদের প্রচারের আলোয় ভেসে থাকার যে মরিয়া চেষ্টা, তা নিয়ে এবারের পুজোয় অত্যন্ত মজার একটি ঘটনা ঘটেছে, যা তৃণমূল আর BJP র রাজনীতির তফাতটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তার মেয়ের হাত ধরে এবার বেশ কিছু পুজো দেখতে দেখা যায়। তার মধ্যে তিনি গিয়েছিলেন দমদমের জপুরের জয়শ্রীর পুজো মণ্ডপে। সেই পুজোর থিম ছিল পরিযায়ী শ্রমিকদের নিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে যান, পরিযায়ী শ্রমিকদের সাথে কথা বলেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং শেষে মেয়ের সাথে দাঁড়িয়ে ফুচকা খান। এই দৃশ্যটা ছিল অত্যন্ত স্বাভাবিক এবং সাধারণ। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে যায়।
আমাদের দলনেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই স্বাগত। আপনি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আপনারা আপনি আমাদের দমদমের পুজো মুখরিত করেছেন, বাংলা ও বাঙালির অস্মিতাকে মুখরিত করেছেন। আমরা আপনাকে স্বাগত জানাই। আমাদের সেই পাঁচ পরিযায়ী শ্রমিক যারা বাংলার কথা বলার অপরাধে তারা ডিটেনশন ক্যাম্পে গেছেন, তাদের কারাবদ্ধ হতে গেছে, তারা আপনার সামনে উপস্থিত হয়েছে, তাদের সাথে দেখা করছেন, সাক্ষাৎ করছেন, কথা বলছেন। আমরা সমগ্র রাজারহাট গোপালপুরবাসীর পক্ষ থেকে, আমরা দমদমবাসীর পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা, প্রাণের নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভার দলনেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে আমাদের প্রিয় বিধায়ক তথা ভারতবর্ষের প্রথিতযশা সঙ্গীত শিল্পী সম্মাননীয় শ্রীমতী অদিতি মুন্সির পক্ষ থেকেও আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই।
Camera camera camera.
অভিষেকের এই ছবি ভাইরাল হতেই বিরোধী দলনেতা Suvendu Adhikari র ঘুম ভাঙে। এতদিন যাকে সেভাবে কোনো মণ্ডপে দেখা যায়নি, তিনি হঠাৎ সদল বলে একটি ফুচকা স্টলে হাজির হন এবং ফুচকা খেতে শুরু করেন।
লাইভ করবে না, হ্যাঁ লাইভ করবে না।
বাঙালি
ওপার দিয়ে আসো, ওপার দিয়ে দেখো।
कहाँ का रहने वाला? प्रयागराज बोलो, इलाहाबाद पुराना नाम है भाई, छोड़ो। यहाँ भी सब चेंज हो जाएगा, ईसरपुर हो जाएगा इस्लामपुर। ड्राई ड्राई ड्राई
सूखा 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 देना रे भाई, छोड़ दो।
দাদা ভুট্টা খাচ্ছে। ঠিক আছে, রাখছি তাহলে।
सूखा सूखा सूखा
বলো না, বলো না ভাই, ভাই ভাই, বলতে দাও, বলতে দাও। খাবে নাকি কুড়ি হাজার মদের দোকান খাবে? কুড়ি হাজার না মান্দার
হ্যাঁ আমিও শুকনোই খাবো, আমিও শুকনোই খাবো।
ভাই দুটো শুকনো দেয় ইধার,
বেরিয়ে গেছে আমার গাড়ি।
হ্যাঁ দাদাকে দাও, এখানে আরো শুকনো থাকে।
শুকনো বেরিয়ে গেছে। দাদাকে একটা শুকনো দাও, আমাকে একটা শুকনো দাও।
सबका खाना जितना खाएगा खाओ। यार चला जाना, जंगल रात को खत्म करना।
এই ঘটনা থেকে কি প্রমাণ হয়? প্রমাণ হয় BJP র কাছে জনসংযোগের কোনো নিজস্ব পরিকল্পনা নেই। তারা তৃণমূলকে দেখে নকল করার চেষ্টা করছেন। কিন্তু বন্ধুরা, নকল করে পরীক্ষায় তিরিশ নম্বর হয়তো পাওয়া যায়, কিন্তু প্রথম হওয়া যায় কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় যা করেছেন তা ছিল স্বতঃস্ফূর্ত, আর Suvendu Adhikari যা করলেন তা ছিল একটা পরিকল্পিত এবং দুর্বল অনুকরণ। বাংলার মানুষ এতটা বোকা নয় যে তারা আসল আর নকলের ফারাকটা বুঝবে না। আজকের এই পুরো আলোচনা থেকে একটা বিষয় জলের মতন পরিষ্কার, তৃণমূল কংগ্রেস এক মুহূর্ত সময় নষ্ট করতে রাজি নয়। পুজো শেষ হতেই দলের শীর্ষ নেতৃত্ব যেভাবে মাটি কামড়ে পড়েছেন, তাতে স্পষ্ট তারা দু হাজার ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে ফেলেছেন। অন্যদিকে BJP এখনও অন্যের দিকে আঙ্গুল তোলা, ধর্ম নিয়ে খোঁচা দেওয়া আর তৃণমূলের সফল মডেলগুলোকে নকল করার চেষ্টাতেই ব্যস্ত। আজকের দিনে দাঁড়িয়ে একটা বাচ্চা ছেলেও বলে দিতে পারবে যে সংগঠন, রণকৌশল এবং জনসংযোগের নিরিখে তৃণমূল কংগ্রেস BJP র থেকে শুধু শতগুণ নয়, সহস্র গুণ এগিয়ে। আর এই ব্যবধানটা আগামী দিনে আরও বাড়বে বলেই মনে হচ্ছে। আপনার মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানান। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন প্রতিবেদন পেতে জয়েন বাটনে ক্লিক করে পাশে থাকুন। আসল তথ্য, সত্যি খবরের জন্য আমাদের the dott চ্যানেলকে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এখানে চাপা পড়ে না কোনো কথা, সত্যি অস্পষ্ট হয়ে যায় না। আজকের প্রতিবেদনে বিদায়, খুব শীঘ্রই ফিরব আরও বেশি ইনফরমেশান আর অ্যানালিসিস নিয়ে।